একটু চাচি বস্তাটা দেখি চাচি, কি লেখা?
অসুস্থর কারণে আবেদন করছি, তাই এগুলো আমাকে দিল।
কে দিল?
দিচ্ছি সব।
ও, কি কি পাইলেন?
চাল ডাল তেল।
ও,
দেখিনি তখন কি এখন ব্যাগের মধ্যে।
পাইলেন?
চাল ডাল তেল।
ও,
দেখিনি তখন কি এখন ব্যাগের মধ্যে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কি পাইলেন? আ চাচি কি?
ডাল চাউল কালাই তেল।
কে দিচ্ছে?
এলে বাবা ডিসি দিতেছি।
ও, দেখি একটু ব্যাগটা দেন আমার দেখি। পারমিশন লাগবে? এখানে তো দেখা যাচ্ছে শেখ হাসিনার পারমিশন লাগবে, বলুক ওনারা মুখ দিয়ে। আচ্ছা ভাই, এই যে শেখ হাসিনার নাম দেখলাম, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এই ত্রাণের বস্তার মধ্যে আসলে কি? ভাই আপনার নামটা বলেন, নামটা বলেন ভাই। আপনি তো দিচ্ছেন।
আমি হলাম পিয়ন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
কথা ঠিক আছে। এখন স্যারের সাথে কথা বলতে পারেন।
পাইলাম চাল ডাল তেল।
ও, কে দিল এটা?
সরকারি দিল, পিয়ন অফিস থেকে পেলাম। ডিসি স্যার, ডিসি অফিস থেকে।
হ্যাঁ।
ঠিক আছে, এটা আমি লিখছি।
এই যে। ঠিক আছে আপা, মানে শোনেন আপা, আপনার আবেদন করছিলেন?
হ্যাঁ,
কি আবেদন করছিলেন?
অসুস্থতা।